ত্রিকন্যার এক কন্যা সত্যা, তাকে নিয়ে হাজির হয়ে গিয়েছি নিউ শর্টসে। আজকে উনি মডেলিং করছে, যেটা পরে সেটার কালার পাবেন আমাদের কাছে দুটো, সাইজ পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। সিঙ্গেল কুর্তি। ডিজাইনটার দিকে যদি একটু খেয়াল করি, এখানে সুন্দর কট পাইপেন করে পার্ল বাটন করা হয়েছে, হাতায় এরকম লং ফিতা করে সুন্দর কাট করে এখানে আপনারা বইয়ের মতো করতে পারবেন, চমৎকার। এবং এই সিঙ্গেল কুর্তিটার এই মুহূর্তে কালার অ্যাভেলেবেল থাকবে দুটো, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে প্রিটি অ্যাশ, যেটা আমাদের মডেল পরে আছে। সো একটু যদি ঘুরে দেখাতে মা ড্রেসটা কেমন, এটা কিন্তু সাইডে কোনো কাট নাই। সো সাইডেও আপনারা কমফোর্টেবলি যারা হচ্ছে মেট্রোতে অর বাসে ট্রাভেল করেন তাদের জন্য এটা ক্যারি করাটা খুব পিসফুল থাকবে। সো ওদের মতো যারা টিনেজ আছেন তারা চাইলে উইদাউট দোপাট্টা ক্যারি করবেন। কারো যদি ম্যাচিং দোপাট্টা আর হিজাব দরকার হয় সেটাও ত্রিকোণায় পাওয়া যায়। তো আমরা সিঙ্গেল কুর্তিটার যদি প্রাইসে আসি লাভলি আপু, কেমন থাকবে?
বারোশো।
বারোশো টাকা। আর কেউ যদি চান এরকম ম্যাচিং প্যান্ট স্টাইল নেবেন, এই যে লেসটা দিয়ে সেম যেটা ও পরে আছে এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। বাট আপনারা যদি হচ্ছে গিয়ে আরও বেশ কিছু ফেব্রিক চিকেন কারির মধ্যে হয়, তারপরে হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে হয়, নর্মাল পপলিনের মধ্যে হয়, এগুলো নিতে চান সেগুলো বিভিন্ন প্রাইসে সালোয়ার পাওয়া যায়। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে এই ধরনের সিঙ্গেল কুর্তি আর সালোয়ার বা কোয়াট সেট নিতে চলে আসবেন ত্রিকোণায়, অথবা অনলাইনে ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে আপনারা কিন্তু এই কুর্তিগুলোর জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করতে পারেন। Thank you Mamoni.